আচ্ছা, তোদের মাথায় প্রেম ভালোবাসা ছাড়া আর কিছু ঘোরে না?
এই বয়সে যদি প্রেমই না করি, চার পাঁচটা মাইয়ের পিছনে নাই ঘুরি, তাহলে ঘুরমু কোন বয়সে? বুড়ো হয়ে গেলে।
ওই দিন একটা মাইয়ারে ইপটিজিং করলি, মাইয়াটা পরে অনেকক্ষণ কান্না করছে, সেটা কি তোরা জানো?
এই বয়সে যদি মাইয়া ইভটিজিং নাই করি তাইলে আমরা কেমন পোলা?
আচ্ছা, তোরা আমার একটা কথা কর, তোরা মাইয়াগো পিছনে ঘুরিয়া কি পাও?
আমরা মাইয়ের পিছনে ঘুরে যে ফিলিংস পাই, ওই ফিলিংস তোর এখন হয় নাই।
আমাদের জীবনে যতগুলো পদক্ষেপ আছে সবগুলো নিয়ম অনুযায়ী নিতে হবে, আর যদি নিয়ম ছাড়া চলো তাহলে ব্যর্থ হবি। উদাহরণস্বরূপ তুই নিজে, তুই কিন্তু বড় থেকে ছোট হও নাই, তুই কিন্তু ছোট থেকেই বড় হইছ। তেমনই সব জিনিসের একটা নিয়ম আছে।
হন, তুই একটা অফিস খুলবি, অফিসের নাম দিবি জ্ঞান এড়ালো। এবার মানুষজন ধরে ধরে জ্ঞান দিবি।
ভালো কথা কইতেছি তো এ ভালো লাগে না।
আমাকে নিজেকে ভালো আমরা বুঝি। এ তুই কি যাবি?
চল। আচ্ছা হন, তোদের একটা কথা বলি, তোদের বাবা মার কিন্তু সম্মান আছে, তো সেই সম্মানটা তোরা রাখিস।
এ বেটা থাম, আর জ্ঞান দিস না।
এ বেটা ল এহান দিয়া, যতক্ষণ থাকমু ততক্ষণ ও জ্ঞানই দেবে।
এ হাসান শোন, তোর লাগে আমার কিছু কথা আছে।
কি কবি তাড়াতাড়ি ক।
না থাক, যা পরে বলবো মানে।